Welcome back to my channel. তো আজকে অনেক ভোরবেলা উঠেছি, বাট ভোরবেলা উঠে দেখছি এতটাই ঠান্ডা লাগছে না। এবার আমরা চলে এসেছি কিন্তু ফুল পাড়তে। তো চলো ফুলটা পেরে নিই। তো এখানে আমরা ফুল পাড়তে চলে এসেছি এই ডাঙাতে। দেখো কি অবস্থা, এইগুলোতে পুরো সব পাতা পড়ে ভর্তি হয়ে গেছে বাবা। আর এই যে এখানে ফুল ফুটে আছে, আর সেই দিকে দেখবে সেই দিকে কিন্তু হ্যান্ড ট্র্যাক্টর চলছে, মানে এখন মুখ করায় চাষ হবে তো, তো সেই জন্য। ও কি ঠান্ডা হাওয়া, এইদিকে মাঠের ধার বলে এতটাই ঠান্ডা। ছোট্ট, খুবই ছোট্ট একটা আম গাছ আছে, তাতে দেখো বউল এসেছে। এটা কিন্তু 12 মাসের আম গাছ, সেই জন্যই বউলটা এসেছে। আর এতটাই ছোট্ট গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই বড় গাছটাই কিন্তু কোনো বউল আসেনি। আগের বছরে একটা বড় আম হয়েছিল, বাট হনুমানে খেয়ে চলে গেছে। এই যে এই আমাদের ডাঙাটার অবস্থা কি হয়ে গেছে। চলো আরও যাই। এখানেও এই যে এখানেও এই গাছটারও সব বউল এসেছে, দেখো এই যে এই গাছেও সব বউল এসেছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের ডাঙা। আমাদের ডাঙাটা এতটাই বন জঙ্গলে ঢাকা না, সত্যি ভয় লাগবে এখানে এসে। আমি আগে আসতাম একা একা, বাট এখানে একা একা আসা ঠিক না, মানে এতটা ভয়ঙ্কর একটা সিন, কারণ চারিদিকে বন জঙ্গল ভর্তি। আর এখানে মাছ যখন ধরতো তখন তো আসতাম। আর আরেকটা তোমরা জিনিস দেখাচ্ছি, দেখো এই ফুলের কুঁড়িগুলো যে এসেছে তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু সকালে ফুটবে না, এই ফুলগুলো দুপুরের ফুল, তো দুপুরবেলা ফোটে। আমাদের ছাতেও আছে, তোমাদের আমি দেখাবো ভালো করে। সব তুলে নেওয়া হোক, কারণ এই ফুলগুলো এখানে থাকলে কোনো তো কাজে আসবে না। আর এতটাই বন জঙ্গলের মধ্যে, মানে বন জঙ্গল ঠিক না, ঠিকই আছে, বাট এতটাই এখানে সব আগাছা জন্মে গেছে না, সেই জন্য এখানে আসাই যাচ্ছে না। তো ফুলগুলো তোলা হচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে কত কাঁঠাল হয়েছে, অনেকদিন পর আসছি বলে দেখতে পাচ্ছি। এই যে এখানে কত কাঁঠাল হয়েছে দেখো, যেখানে কত কাঁঠাল হয়েছে। এখানে মা অনেক কাঁঠাল পচেও গেছে ওইগুলোতে। আসলে আমার ফোনটা না ঠিকঠাক আসছে না। এই কাঁঠালটা এই যে রোদ্দুরটা পড়েছে বলে তোমরা দেখতে পাচ্ছ অনেক কাঁঠাল এসেছে। আর আগের বরেও কিন্তু অনেকটাই কাঁঠাল হয়েছিল। এবার বাড়িতে ঢুকে পড়লাম, কারণ ওই দিকটায় এতটাই বন জঙ্গলে ভরা হয়ে গেছে না, দেখলে কিন্তু সত্যি ভয় লাগবে। এবার ফুলগুলো নিয়ে নিয়ে আমি এখান থেকে চলে যাচ্ছে বলে দেখো আমাদের চন্দ্রমল্লিকাগুলো সব শুকিয়ে যাচ্ছে। এই যে তা এবছর দানা পড়ে যে এই গাছগুলো হয়েছে এটাই অনেক, কারণ আমরা তো এবছর গাছ বসাইনি, আগের বছরে দানা পড়ে হয়েছে। দেখো কত সুন্দর, বাট কি হবে। এই যে বনি আমাদের চলে এসেছে। বনি কি, হ্যাঁ এখানে দেখো বনি কি হাওয়া হচ্ছে। ওহ আজকে ঠান্ডাটাও পড়েছে, যেন মনে হচ্ছে আজকে আখিন। কি হয়েছে, কি ফুল কি সাদা পুল পুল এটা করতে পারো বনি? আইলো আইলো বনি এখন ঘুম থেকে উঠেছে। বনি টাটা দিয়ে দাও, চলে যায়। বনি সোনা, বনি সোনা। এখন আমি চলে এসেছি, আর আজকে কিন্তু একটা খুব সুন্দর হেলথ ড্রিঙ্ক বানাবো। আর এই হেলথ ড্রিঙ্কটা তোমরা যদি খাও তাহলে তোমাদের শরীরের জন্য খুবই ভালো। যেহেতু আমি জিম করি, তো জিম করার ফলে আমাদের কী হয়, শরীর খুব দুর্বল হয়ে পড়ে, বাট এই হেলথ ড্রিঙ্কটা খেলে তোমাদের দুর্বলতা সব দূর হয়ে যাবে। তো চলো দেখা যাক আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি বিটরুট, নিয়েছি শসা নিয়েছি, গাজর নিয়েছি। এখানে দেখো, এখানে আমি আদা নিয়ে নিয়েছি, গোটা গোল মরিচ আছে, আর জিরে আছে, আর আছে লেবু। এই যে এই লেবুর রসটা আমি পুরোটা দিয়ে দিয়েছি। এবার এইটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করতে হবে। তো এখানে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তো চলো এবার আমি ছেঁকে নেবো এর মধ্যে। এখানে হেলথ ড্রিঙ্কটা আমি নিয়ে চলে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। এর মধ্যে বিটরুট আছে বলে সেই জন্য এই কালারটা এত সুন্দর। আর তোমরা যদি টেস্ট এর বাড়াতে চাও অবশ্যই এর মধ্যে একটু নুন দিয়ে দেবে, আর এর মধ্যে কিন্তু তোমরা যদি পারো তো একটু আমলকি অ্যাড করো। তো এবার চলো এটা খাই, খেয়ে বলি কীরকম খেতে হয়েছে। প্রচুর ঝাল, দাঁড়াও একটু এই জল খেয়ে নি। প্রচুর আমার ঝাল লাগলো, বা শরীরের জন্য এটা খুবই ভালো একটা মানে হেলথ ড্রিঙ্ক। তোমরা চাইলে এরকম করে খেতে পারো। আর যদি ঝাল অ্যাভয়েড করতে চাও তো গোলমরিচের গুঁড়োটা অল্প একটু দিলেও চলবে। গ্লাসটা ধুয়ে আমি রেখে দিই। গ্লাসটা আমি ধুতে এসেছিলাম, বাস এখানে দেখছি শুক্তো হচ্ছে। আর এই শুক্তোটা মনে আছে কবে হওয়ার কথা ছিল? এই শুক্তোটা সেই পরশু দিনকে হওয়ার কথা ছিল, বাট এতই মাংস টাংস হলো, কিছু রান্না হয়েছিল এই কদিনে, তাই শুক্তোটা খাওয়াই হয়নি, ফ্রিজের মধ্যেই ছিল। তাই আজকে রান্না করছে। এই যে দেখো সবজিটা তো সিদ্ধ ছিলই, আর এইখানে তো এটা মনে হচ্ছে খুবই ভালো টেস্ট হবে, কারণ কত কিছু মশলা পড়ছে তোমরা দেখো। খেতে কিন্তু আমার ব্যাপক লাগে, খুব ভালো লাগে শুক্তো সত্যি। পুরো রেডি হয়ে গেছি। আর আমার চুলটা দেখো কত সুন্দর সফট লাগছে, কারণ কালকে হেয়ার মাস্ক করেছিলাম, আর হেয়ার মাস্ক করলে চুলটা খুবই সফট থাকে। তো এখন আমি বেশি বকবক করবো না, কারণ মা ভাত বেড়েছে, আর আজকে সুন্দর খাবার আছে, আমার ফেভারেট খাবার আছে, ওই খাবারটা কিন্তু আমায় খেতেই হবে। তো আজকে কী কী খাবো তোমাদের আমি দেখাবো। তার আগে বলি, আজকে রোদ্দুরটা অনেকটাই বেশি, এতটাই বেশি নয়, এখানে আমি করছি ভিডিওটা, মুখে এত রোদ্দুরের তাপ লাগছে না, তোমাদের আমি কি বলবো। তো চলো আজ কি খাবো তোমাদের দেখাবো। তো চলো এখন খেতে যাই। আমার দুপুরের খাবার মেনু কি, এখানে দেখো, এখানে আছে শুক্তো। তো 3 দিন ধরে শুক্তোটা হবে হবে করে হচ্ছিল না, তো অ্যাট লাস্ট এখানে মা শুক্তোটা করেছে।
আর কালকে রাতে এনেছিল ভোলা মাছ, তো এই ভোলা মাছগুলো কিন্তু পুরো টাটকা ভোলা মাছ, আর এত টেস্টফুল না, তো বুঝতে পারছো কত সুন্দর খেতে। আর কালকে হান্ডি চিকেন হয়েছিল, তো এখানে চিকেন বেঁচেছিল, তো মা এখানে গরম করে আমাকে দিয়েছে। এখানে হান্ডি চিকেন আছে, ভাত আছে, লেবু আছে, আর অল্প একটু স্যালাড কেটে নিয়েছি। তো আজকে দুপুরের খাবার এইটাই, আর এত সুন্দর লাগছে না। তো চলো এখন আমি খেতে শুরু করি। ফার্স্ট আমি শুক্তো দিয়েই খাবো, তো শুক্তো দিয়ে আর একটু লেবু দিয়ে একটু মেখে খাবো। এটা সত্যি এত দিন ধরে শুক্তোটা না হয়ে না হয়ে আমাদের এত আশা পড়েছিল এই শুক্তোর প্রতি যে কবে একটু হবে শুক্তো, কবে খাবো। তো অল্প একটু এখানে লেবুর রস নিয়ে নিচ্ছি। তো চলো এখন আমি খেয়ে নিই তাহলে। তো আজকে জিম থেকে ভাবলাম এসে একটু আমি চানা খাবো, এই সব কিছু কুচিয়ে রেখে দেবো। আর এই সব অনেকে স্যালাড করে খায়, বাট স্যালাডের থেকে আমার চানাটা বেশি ভালো লাগে। তো সেই জন্য আমি একটু ছোটো ছোটো করে কাটবো। এইগুলো সব আমার মানে খোলা ছাড়ানো হয়ে গেছে, এগুলো ছোটো ছোটো পিস করে কেটে আর রেখে দেবো। জিম থেকে এসে যেন না আমার কোনো কষ্ট হয়, মানে জিম থেকে এসে এগুলো করে খাওয়া বড্ড ডিফিকাল্ট হয়ে যায়, সেই জন্যই বানিয়ে রেখে দেবো, এসে খাবো। কারণ এই কদিন এতই খাবারটা হচ্ছে না, এত যে খাচ্ছি খাটার কোনো মূল্যই নেই। যদি এত এত করে খাই তাহলে কী করে রোগা হব। তাই ভাবলাম আজকে আমি এইগুলো কেটে ভালো করে করে রাখবো আর জিম থেকে এসে এইটা খাবো। রান্নার জন্য যেসব দরকার লাগবে সব কিছু আমি কেটে কুটে রেখে দিয়েছি। আর সাথে দেখো এখানে গোলমরিচ একটু গুঁড়ো করে আমি দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আছে ছোলা, তো ছোলাটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ফ্রিজের মধ্যে আছে টক দই। তো জিম থেকে এসে এই টক দইয়ের সাথে এটা পেস্ট করে ভালো করে মিশিয়ে নেবো, আর তারপর এটা খেয়ে নেবো। আর এটা কিন্তু খুব হেলদি খাবার, তোমরা চাইলেও তোমরা খেতে পারো। অনেক দিন ধরে একটা আমি পার্সেল অর্ডার দিয়েছিলাম, তো কিছুতেই আসছিল না, ভাবছি কখন আসবে কখন আসবে, তো আলটিমেট আজকে চলে এসেছে। তোর মধ্যে কি আছে চলো এটা ওপেন করি, এখনই ওপেন করব, কারণ বেশি আর দেরি করবো না, একটু পরে আমি জিমে বেরিয়ে। এই যে চলে এসেছে আমার হাতের মধ্যে। তো চলো এটা আমি ওপেন করে দেখাচ্ছি এর মধ্যে কি আছে। তো এর মধ্যে আমার কি আছে। আর আমার না এইরকম জিনিস অর্ডার দিতে, তারপর যখন আসে এইটা ওপেন করতে এত ভালো লাগে, আমার তো বেশ লাগে। তো অনেক দিন ধরে দিয়েছিলাম, এই যে এসেছে। তোমরা বুঝতে পারছো, এটা বলতে পারবে এটা কি আছে এর মধ্যে? এর মধ্যে আছে হচ্ছে আমার জিমের একটা গেঞ্জি। দেখো এটা খুলতেই পারছি না, এই যে ওপেন হয়ে গেছে। তো জিমের জন্য একটা আমি গেঞ্জি অর্ডার করেছিলাম, তো গেঞ্জিটা চলে এসেছে। তো আগে একটা ছিল ব্ল্যাক কালার, তোমাদের দেখাচ্ছি। এই যে এই ব্ল্যাক কালারটা ছিল, এই একই দেখতে, দুটো একই দেখতে। এইটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো এই যে একই দেখতে। এই যে এটা ছিল ব্ল্যাক কালার, এই যে এটা এইটি পরে বেশিরভাগ আমি যাই। আর এইটা এসেছে, এটা এই কালারটা ভেবেছিলাম ডিপ মেরুন কালার, বাট এটা হচ্ছে খয়েরি খয়েরি কালার লাগছে। এই যে তো এটা বেশি ভালো লাগছে, ব্ল্যাকটাই বেশি ভালো লাগছে, এটা ততটা ভালো লাগছে না। বাট কতদিন আর পরবো একটা জামা, এইটা আজকে পরে যাবো, ঠিক আছে? আর যখন পরবো তোমাদের আমি দেখাবো। জিম থেকে এসে দেখছি এই টিফিন মা করেছে, সুন্দর পাস্তা, দেখো এত সুন্দর লাগছে পাস্তাটা না, চারিদিকে কত সুন্দর সবুজ লাল পুরো ভরা পাস্তা। বাট এইটা আমি খাবো না, বেড়ে মানে এইটা যদি আমি খাই তাহলে আমার ওয়েটটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। মানে আমার কিছু করার নেই, খেতে ইচ্ছা করলেও আমি খেতে পারছি না। এইটা আমি রেখে দেবো, আর আমি যেটা বানিয়ে গিয়েছিলাম আমি সেইটাই খাবো। আমি এটা বানিয়েছি, তো এটা টক দইটা আমি মিশিয়ে দিয়েছিলাম, তো টক দই মিশিয়ে দিয়ে এই স্যালাডটাই কিন্তু আজকে খাবো, আর অন্য কিছু খাবো না। তো চলো এটা আমি খেয়ে নিই তাহলে, আর ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা। বনি তুমি কিছু বলবে? বনি একটু টাটা দিয়ে দাও। বনি তুমি খাচ্ছ? ঠিক আছে।